কুরবানির ঈদে সবাই ওয়েট করেন, সবার মুখোশ খুলে খুলে। আমি অলরেডি তুফানের জ্বর দেখতে পারছি সরাসরি। দয়া করে আর সাকিব খানের কান্দান না ভাই, বুকটা কলিজা ফাইটা যায় ভাই, কলিজা একবার কাইটা যায়। কি কান্নাটা দেখাইলেন আমাদেরকে মিয়া, দয়া করে থামেন। আর মানুষের কান্না দেখতে পারতাছি না। ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে আশি বছর বুড়া বাচ্চারাও মিয়া কান্না করতেছে। বুঝেন মানুষের কান্না, চোখের দাম, চোখের পানির দাম নাই মিয়া। দয়া করে আর আমাদের স্যাড গল্প দেন না, এবার একটু মিয়া দেখান না একটু রোমান্টিক মিয়া, বলিউডে হলিউডে দেন না কি স্টাইল স্টাইল ভাই, রোমান্টিক কত সিনেমা আছে। আরে ভাই আমি তো অ্যাপসের মধ্যে ঢুকলে আমি কোরিয়ান সিনেমা ছাড়া দেখি না, খেললে গা ওই যে রোমান্টিক থ্রিলার, কিন্তু উনি এই থ্রিলার আর রোমান্টিকটা ঠিকঠাক ভাবে প্রেজেন্ট করে না। কিন্তু স্যাড গল্পটা ভাই একবার সেইভাবে দিছে ভাই। এই দুইটা বছর ভাই কান্নার উপর দেখেছি ভাই, আর কান্না করতে চাই না। সাকিব খান যারা আছো তোমাদেরকে আমি অনেক রেসপেক্ট করি, সাকিব ভাইয়ের সিনেমা দেখো সেজন্য। আর তোমাদের জন্য যে মেসেজ রয়েছে দুইটা, চিন্তা করিও না, আমি অলরেডি তুফানের জ্বর দেখতে পারছি সরাসরি। অলরেডি তুফানের জ্বর আমি নিজে দেখছি, রায়হান রাফির ভিডিও কলে আমি সরাসরি কথা বলছি। একবার কাঁপা দিচ্ছে রে ভাই, রামচরণ থালাপাতির মতো যে অ্যাকশন সিকোয়েন্সটা ছিল ঘোড়ার উপরে একদম ফালাই দিছে, গ্যাংস্টার উপরে আইতাছে। কুরবানির ঈদে সবাই ওয়েট করেন, সবার মুখোশ খুলে খুলে ফালিয়ে দিব। সাকিব ভাই আইতাছে আমাদের রূপে, আমাদের নিয়মে, আমরা যেভাবে চাইছি তারে, সেই থালাপাতি রামচরণ রজনীকান্ত উনাদের মতো আসতেছে। The king is back, superstar Shakib Khan.
তো ভাই শাকিব খান তো বেস্ট। তো আমরা অনেক শুনে অনেক দর্শক বলতেছে যে যদি রাজকুমারের সঙ্গে যদি অনন্ত জলিলের ছবি যদি মুক্তি পাইতো তাহলে অনেক ভালো হইতো, দর্শকরা এই ধরনের কথা বলতেছে।
ভাই অনন্ত জলিল ভাইকে আমি চিনি, তিনি একজন ভালো একজন ব্যক্তি, ব্যবসায়ী। আমি ওনাকে কখনো হিরোর চোখে দেখি না, তবে ফিল্ম ইন্ডাস্ট্রি ওনার একটা অবদান আছে, মানে ওনার সিনেমার প্রতি একটা ভালো একটা বাজেট থাকে। তো আমার মতে আমি যেটা মনে করি, আমার মতে যেটা আমি মনে করি বা ফিল করি, সিনেমার অনন্ত জলিল ভাই ডিরেক্টর বা হিরো না হইয়া যদি প্রডিউসার হইতো অনেক ভালো হইতো। ওনার ইয়াগুলো অনেক সুন্দর।